নমস্কার, Laxmi Food & Life সকলকে স্বাগত। চিকেন কাটলেট, ডিম কাটলেট তো অনেক খেলেন, একবার এভাবে চিংড়ি কাটলেট ট্রাই করে দেখুন। ওপর থেকে মুচমুচে আর ভেতর থেকে সফট, দারুণ লাগবে। কড়াই থেকে তুলতে তুলতেই ফাঁকা হয়ে যাবে। তো রেসিপিটা একবার দেখে নিন, সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখার অনুরোধ রইল। এর জন্য আমি নিয়েছি 100 গ্রাম মতো চিংড়ি মাছ। এখানে আমি অল্প পরিমাণে বানাবো, তাই সব উপকরণগুলোও আমি অল্প নিয়েছি। 100 গ্রাম চিংড়ি মাছ আমি খোসা ছাড়িয়ে মাথা ছাড়িয়ে এভাবে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবারে একটি মিক্সিং গ্রাইন্ডার নিয়ে নেব, তার মধ্যে এই ছাড়িয়ে রাখা নুন হলুদ মাখানো চিংড়ি মাছটা দেবো, 10-12 কোয়া রসুন দেবো, আর দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবারে এটিকে একটা মিহি পেস্ট বানাবো। এই পেস্টটা তৈরি হয়ে গেছে। এবারে দুটো সেদ্ধ আলু নিয়েছি, সেদ্ধ আলু দুটোকে ভালোভাবে ম্যাশ করে নেব হাতের সাহায্যে। এই সেদ্ধ আলুর মধ্যে পেস্ট করা চিংড়ি মাছটা দিয়ে দেব। রসুন লঙ্কা দিয়ে পেস্ট করেছিলাম, চিংড়ি মাছটা দিয়ে দেবো। এবারে তার মধ্যে একে একে দেব স্বাদ মতো লবণ, আর দেবো হাফ টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো বেসন। বেসন 1 টেবিল চামচ মতো দিয়েছি। এখানে বলি, আপনারা যতটা পরিমাণে কাটলেট বানাবেন উপকরণগুলো কিন্তু সেই মতো কম বেশি করে নেবেন। আমি এখানে 6-7টা মতো বানাবো কাটলেট, তাই আমি অল্প করেই সব কিছু নিয়েছি। এবারে এটাকে ভালো করে মাখিয়ে রেখে দিলাম। এবারে একটি প্লেটে সাদা তেল হালকা করে মাখিয়ে নিচ্ছি। এর উপরে কাটলেটগুলো তৈরি করে রাখবো যাতে লেগে না যায়, তাই তেল মাখানো। এবারে হাতের মধ্যে সেই সাদা তেলটা একটু লাগিয়ে নিয়ে ভালো করে এরকম আমি একটা শেপ, গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চৌকো শেপও দিতে পারেন, যে কোনো রকমের শেপ দিতে পারেন। আমি গোল করে শেপটা দিয়েছি, আর সাইড থেকে একটু ফেটে এলে আঙুল দিয়ে সেই ফাটাটা গ্যাপটা পূরণ করে দিতে হবে। আর এটা কিন্তু খুব বেশি মোটা করে বানানো যাবে না, মোটামুটি একটু পাতলাভাবেই গোলটা বানাবেন, তাহলে কি হবে, ভাজার সময় ভালো সেদ্ধ হয়ে যাবে ভেতরটা। যদি মোটা করে বানানো হয় তাহলে কিন্তু ভাজার সময় ওপরটা লাল হয়ে যাবে, কিন্তু ভেতরে সেদ্ধটা হবে না ঠিক মতো, তাই একটু পাতলা করে করতে হবে। এবারে এখানে একটি প্লেটের মধ্যে হাফ কাপ জল নিয়েছি আর 1 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি। পাতলা করে ব্যাটারটা বানাতে হবে। দেখুন এর মধ্যে চুবিয়ে নেব, তারপর ব্রেড ক্রাম দিয়ে কোট করে নেব। যখন চোবাচ্ছি এই কর্নফ্লাওয়ার জলে, তখন আশা করি বুঝতে পারছেন কতটা পাতলা আছে ব্যাটারটা। এরকম পাতলা ব্যাটারে চুবিয়ে তারপর ব্রেড ক্রাম দিয়ে কোট করব। কোট করে আমি আলাদা করে রেখে দিচ্ছি। এইভাবে আমি সবকটা তৈরি করে নিচ্ছি। সবকটা বানানো হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলের মধ্যে একে একে তেলটা গরম হলে এই কাটলেটগুলো আমি ছেড়ে দিচ্ছি। এই সময় কিন্তু ফ্লেমটা লো টু মিডিয়ামে থাকবে, তা না হলে ওপর থেকে পুড়ে যাবে, ভেতরটা সেদ্ধ হবে না। ওই জন্য লো টু মিডিয়ামে ভাজতে হবে, যাতে করে ওপর থেকেও অনেকটা টাইম ধরে মুচমুচে লাল হয়ে আসে কালারটার, ভেতর থেকেও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
এভাবে উল্টে পাল্টে দুটো পাশই আমি খুব ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলেই আমাদের রেডি হয়ে যাবে চিংড়ি কাটলেট, যেটা খেতে সত্যি অসাধারণ লাগে। এর গন্ধটা জাস্ট অসাধারণ, গন্ধটাতেই মানুষ খাওয়ার ইন্টারেস্ট পাবে আরও বেশি। তো ভাজা হয়ে গেছে দুটো সাইড। এবারে আমি একটি প্লেটের মধ্যে তুলে এটিকে সার্ভ করছি। কিছু কুচনো শসা আর পেঁয়াজের সাথে সার্ভ করছি। আমি টমেটো সসটা এখানে দেইনি, সাথে কিন্তু টমেটো সস দিলে আরও বেশি ভালো লাগবে। টমেটো সসের সাথেও আপনারা পরিবেশন করতে পারেন। তো তৈরি হয়ে গেল চিকেন কাটলেট। এর আওয়াজটা একটু শুনুন, কতটা মুচমুচে হয়েছে, তাই না? আর ভেতর থেকে দেখুন সফট। তো এটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।